মানে একই সাথে কিন্তু ছোট ছোট মানে লাউ এবং মিষ্টি কুমড়া, মানে চাল কুমড়া। এখানে আপনারা একটা লাউ দেখছেন, এই যে এইখানে ছোট্ট একটি লাউয়ের একটা কড়া আসছে, মানে এই লাউটাও কিন্তু বড় হবে। আর এর পাশেই আপনারা দেখছেন যে বড় একটি লাউ, লাউগুলো তো আসলে পাড়ার সময় হয়ে গেছে, তাই না? পাড়ার সময় হয়ে গেছে। এই যে একটা বড় একটা লাউ, তার পাশে ছোট লাউয়ের কড়া, কিন্তু অসংখ্য লাউয়ের কড়া আছে। তারপর ছোট ছোট লাউ আছে, জালি কুমড়া আছে, এখানে একটা, এখানে একটা আছে। তারপর আপনারা দেখছেন যে এই যে লাউয়ের পাশাপাশি কিন্তু এই যে আপনারা দেখছেন যে মিষ্টি কুমড়া, হ্যাঁ, এই যে এই যে মিষ্টি কুমড়া। আসলে এগুলো তো সবগুলো তো মানে অসংখ্য, সমস্ত জমির মধ্যে অসংখ্য মিষ্টি কুমড়া, লাউ এবং জালি কুমড়া, মানে বিশাল। আমরা আসলে শীত সিজনে যে ফসলাদি হয় বা শীত সিজনে যেই তরি তরকারি হয়, মানে সারা বাংলাদেশে কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় সময় হলো শীত সময়টা। আমরা দেখছি যে গত একটা মাস আগেও কিন্তু আমরা এই সরকারের নামে কিন্তু বিভিন্ন রকম কথা বলছি যে আওয়ামী লীগ সরকার বিদায় নিয়েছে, এখন অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস, রাজনৈতিক পথ পরিবর্তন হয়েছে, কিন্তু দ্রব্যমূল্যের এত দাম কেন? দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হতে মানে হচ্ছে না কেন? আসলে দ্রব্যমূল্যের দামের তো অনেকগুলো বিষয় রয়ে গেছে। আপনারা জানেন যে বন্যা ছিল ফেনীতে, যেই সবচেয়ে ভয়াবহ যে বন্যা হয়েছিল, কিংবা অন্য অন্য জায়গায় যে ভয়াবহ বন্যা হয়েছিল, সরকার পরিবর্তন, সবকিছু মিলিয়ে যে বন্যা, বন্যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আমাদের বাংলাদেশে বিশেষ করে শীত মৌসুমে সবচেয়ে বেশি পরিমাণ শাক সবজি, শীতের ফসল, ফুলকপি বলেন, বাঁধাকপি বলেন, লাউ, মিষ্টি কুমড়া, বিভিন্ন ফসলাদি কিন্তু মানে উৎপন্ন হয় এই আমাদের জমিগুলোতে। যে কারণে সারা বাংলাদেশে আপনারা দেখছেন যে পেঁয়াজের দাম, পেঁয়াজের দাম তিনশো টাকা চারশো টাকা কেজি পর্যন্ত হয়ে গেছে। অথচ মানে একদিকে ভারত কিন্তু পেঁয়াজ দিচ্ছে না, দিবে না বলছে এই অন্তর্বর্তীকালীন সরকার বা প্রফেসর ইউনূসের সাথে যেহেতু বাংলাদেশ এবং ভারতের যেটা টানাপোড়েন চলছে সম্পর্কের, পেঁয়াজ দিবে না। কিন্তু পেঁয়াজ দেখেন এখন বাংলাদেশের যেই জমিগুলো থেকে যে পেঁয়াজ উৎপন্ন হয়েছে বা হচ্ছে, এখন পেঁয়াজের দাম কিন্তু এক লাফে এখন কমে পঞ্চাশ টাকা আসছে, পঞ্চাশ টাকা ষাট টাকা, ষাট টাকা মানে খুচরা কেজিতে বিক্রি করা হচ্ছে, পাইকারি আরো কমে বিক্রি করা হচ্ছে। তো শীতের মৌসুমে পেঁয়াজ, রসুন, আদা বা অন্যান্য শাকসবজি, ফসলাদি সবকিছুর দামই কমে। তো এখন সবচেয়ে আরেকটা বিষয় কি, দুঃখের বিষয় কি, আমরা প্রায় জায়গায় দেখি যে ফুলকপি যে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। এই যে ন্যায্য মূল্য পাচ্ছে না, এটাও কিন্তু আমাদের জন্য একটা ভয়ঙ্কর একটা একটা দিক। কারণ কৃষক এত কষ্ট করে একটা ফসল মানে উৎপন্ন করে জমি জমিতে, সে যদি তার ন্যায্য মূল্য না পায়, এতই যদি দাম কমে যায়, এটাও একটা প্রবলেম। সেদিকটাও আমাদের বিবেচনা করা উচিত।
বিশাল বড় না, মাইক্রোফোন লাগবে, মাইক্রোফোন লাগবে।
দেখেন।